তৈদা মা, তৈদা উঠো মা, ভোর হয়েছে, ভাত খাবা।
চলো আব্বা চলো।
লাও মা, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো।
আব্বু, প্রতিদিন আর ভিজে ভাত খেয়ে রোজা করতে ভালো লাগছে না।
কি করবো মা, আমরা তো গরিব মানুষ, যা জুটে তাই তো খেতে হবে।
আব্বু আজকে ফল নিয়ে আসবো, আমি ফল দিয়ে ইফতার করব।
ঠিক আছে মা, তোমার জন্য আজকে ফল নিয়ে আসবো আমি। এখন ভাত খেয়ে নাও। ভাই।
কি হলো গো ভাই?
ভাই এদিকে শোনো।
হ্যাঁ ভাই, কিছু বলছো?
ভাই, তোমার ফার্মে একটা কাজ পাওয়া যাবে?
না ভাই, আমার এখানে কোনো কাজ নেই।
ছোটোখাটো কাজ নেই ভাই?
না ভাই, পাওয়া যাবে না, অন্য জায়গায় দেখো গা।
চাচা।
কে ইয়াসিন? কিছু বলছো বাবজি?
চাচা, তোমাকে একটা কথা বলছিলাম। চাচা, মাঠে কাজ ফাজ হবে না বাবজি? বাড়িতে একটা মেয়ে আছে, এখন তো রোজার মাস, আমার মেয়ে আবার একটা আবদার করেছে ইফতারের সময় ফল টল আনতে।
এখন তো বাপু আমার মাঠে কাজ নাই, কাজ ফাজ তো গুটি ফেলেছি, সেরকম কাজ ফাজ আমার আর নাই। অন্য জায়গায় দেখো গা কাজ ফাজ পাও কি, তাহলে দেখো, আমি এখন বাড়ি যাই।
ঠিক আছে চাচা। ভাইপো, কাজ ফাজ হবে না ভাইপো?
কাজ নাই ভাইপো।
ঠিক আছে।
দাঁড়াও ভাইপো, ওই পাড়ার শোয়েব রোজার মাসে গরিব মানুষকে কাজ দিয়েছি, দেখো গা যদি পাও।
ঠিক আছে। আল্লাহ, যার কেউ নাই তার তুমি আছো। দেখি যাই, ওই পাড়ায় শোয়েব ভাই বলে গরিব ভাই কাজ দিয়েছি, তাকেই দেখে আসি গা। উনি কি শোয়েব ভাই যে ওইখানে বসে আছে? দেখি যাই, গিয়ে দেখি। ও শোয়েব ভাই।
হ্যাঁ ভাই, তুমি কিছু বলছো আমাকে?
হ্যাঁ ভাই, একটা কাজের জন্য বলছিলাম।
ও, তুমি কাজ করবে? তা আমি তো কাজের লোকই খুঁজছিলাম। তাই এই ভুঁইগুলো চাষ দিয়ে গেল, তা তুমি সমান করো। তাই জমিগুলো উঁচু লেসা যেখানে আছে সেগুলো তুমি সমান করে দাও।
ভাই, তুমি আজকে আমার বড় উপকার করলে।
তুমি তাহলে কাজ করো, বাড়িতে গিয়ে পয়সাটা নিয়ে আসবে।
ঠিক আছে ভাই।
এই ভালো করে কাজটা করে দিয়ে যাবে।
ঠিক আছে ভাই, তোমাকে চিন্তা করতে হবে না।
কি নেবা ভাই?
ভাই, 5 রকমের ফল দাও না।
ঠিক আছে, দাঁড়াও, আমি দিচ্ছি। এ নাও ভাই।
কত হলো ভাই?
130 টাকা দাও তুমি।
130 টাকা হলো ভাই, ঠিক আছে।
50 টাকা কেন গো? তোমার হয়েছে 130 টাকা, এখনও লাগবে 80 টাকা।
আমি খুব গরিব মানুষ ভাই, আমার একটা মেয়ে আছে, আমার মেয়ে আমার কাছে আবদার করেছে ফল দিয়ে ইফতার খুলবে আজকে। অনেক কষ্ট করে ভাই 50 টাকা রোজগার করেছি, তাই ভাই সেই পয়সা দিয়ে তোমার দোকানে ফল কিনতে এসেছি।
তা ভাই সবই ঠিক আছে, তা 50 টাকা দিচ্ছ, এখনো 80 টাকা পাই আমি তোমার কাছ থেকে। কি করবো, তোমার মেয়ের জন্য ইচ্ছে করছে রোজার মাস আমার। এক কাজ করো, এই 50 টাকা তুমি নিয়ে যাও, তোমার মেয়ের জন্য আর কিছু কিনবা। হ্যাঁ।
ভাই, তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ হয়ে থাকলাম, আল্লাহ যেন তোমাকে অনেক দেখ। মা তৈদা, তুমি বলেছিলে না ফল দিয়ে ইফতার করব, কত কষ্ট করে তোমার জন্য ফল এনেছি মা।
এই জন্যই তো আমি আমার আব্বুকে খুব ভালোবাসি।
আমি তোমাকে খুব ভালোবাসি মা, আমি যতটুকু পারি তোমার ইচ্ছা পূরণ করার জন্য আমি চেষ্টা করি। ঠিক আছে মা, তাহলে আরাম দিচ্ছে, তাহলে ইফতার করে লাও। লাও খেজুর লেবু সব লাও।
বিসমিল্লাহ।